টুনটুনি আর বুদ্ধিমান পিঁপড়ে। এক দেশে ছিল টুনটুনি নামের এক ছোট্ট পাখি। সে সারাদিন গান গাইত আর গাছের ডালে লাফাত। কিন্তু সে ছিল খুবই অলস, খাবার খুঁজতে একেবারেই ভালোবাসত না। একদিন টুনটুনি দেখল কিছু পিঁপড়ে সারি ধরে খাবার জমাচ্ছে। টুনটুনি হাসতে হাসতে বলল, এই গরমে এত কষ্ট করছ কেন? খেলো দাও, মজা করো। বুদ্ধিমান এক পিঁপড়ে বলল, আমরা শীতের জন্য খাবার জমাচ্ছি, তখন তো খুঁজে পাওয়া যাবে না। টুনটুনি হাসল, উড়ে গেল। দিন গেল, মাস গেল, এলো ঠান্ডা শীত। সব গাছপালা নিঃসার, খাবারও আর নেই। টুনটুনি কাঁপতে কাঁপতে এসে পড়ল সেই পিঁপড়েদের কাছে। পিঁপড়েরা বলল, দেখো, আমরা পরিশ্রম করেছি, তাই খাবার আছে, কিন্তু তুমি তো শুধু হাসলে। তবুও তারা টুনটুনিকে একটু খাবার দিল। টুনটুনি লজ্জা পেয়ে বলল, আর কখনো অলস হব না, আমি শিখে গেছি, পরিশ্রমের ফল মিষ্টি। সবাই হাসল, গল্প শেষ হল।